আসসালামু আলাইকুম, আমি এইচডি রুবেল। আমি চলে আসলাম আপনাদের মাঝে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের এক তারিখ আমার লাইফ স্টাইল নিয়ে। কারণ প্রতিটা পুরুষের জীবনে এক একটা লাইফ স্টাইল থাকে, যেটা আসলে তার টেনশন, কর্মজগৎ, তার ইনকাম, ইনকাম সোর্স, সে কিভাবে চলে, তার জীবনটা কিভাবে চলে। তবে ওটা আমার জীবনে যেটা ঘটবে, তো আমার জীবনটা যেভাবে চলবে, লাইফ স্টাইল, যেটা আমি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, আমার সাতাশ বছর বয়স, তো আমি দুই হাজার পঁচিশ সাল চলে গেছেন, দুই হাজার ছাব্বিশ সালে পাও দিয়েছি। আর দুই হাজার আমি আঠাইশ বছর বয়সে আমি এখন পড়লাম। তো আমি আমার জীবনের প্রায় অর্ধেক বয়স, জানি না, আমার জীবনের অর্ধেক বয়স প্রায় শেষ। তো হয়তো আমি সামনে যে কয়দিন আমাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন, তো আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কর্মস্থান আমার, আমি যাই করব, কখন এই কাজ, কখন ওই কাজ, কখন যে কোনো কাজ, তো সব কাজ একটা পুরুষ মানুষের মাথায় কতটুকু টেনশন থাকে, কতটুকু প্যারা, তো আমার মাথায় কতটুকু প্যারা থাকবে, কতটুকু টেনশন থাকবে, কোন দিন ভালো যাবে, কোন দিন খারাপ যাবে, কখন খারাপ, কখন সময়, একটা কাজ করতেছি ওই কাজটা শেষ না হওয়া পর্যন্ত আর একটা কাজ করতে পারতেছি না, তো একটা কাজ শেষ করব আর একটা কাজ করব। তো এরকম করে আমার জীবনটা আমি যেভাবে আল্লাহ তাআলা আমার জীবনটাকে নেবেন, তো আমি ওই রকমই আপনাদের মাঝে স্থাপন করার চেষ্টা করব। তো জানি না কতটুকু ভালো হবে, তবে আপনাদের কাছে বেশি কিছু চাই না, আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমাকে একটু উৎসাহ দিতে পারেন। তবে আমি কিন্তু আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেমনটা আমার জীবনের সাথে কি ঘটে, তো ওই জিনিসটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার লাইফ স্টাইলের সাথেই থাকবেন।